আবারও অগ্নিকাণ্ডের ঘটনা আরামবাগের দৌলতপুরের পিএইচই দপ্তরের সীমানায়। পিএইচই দপ্তরের প্রাচীর সংলগ্ন এলাকায় থাকা ময়লা স্তূপে এদিন আগুন লেগে যায়। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়েছে এলাকায়। পরবর্তীতে খবর দেওয়া হয় আরামবাগ দমকল কেন্দ্রে। আরামবাগ দমকল বাহিনীর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই বিষয়ে যদিও বা কি থেকে আগুন লেগেছে তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
যে পদার্থ ছিল ওই পদার্থগুলো নিয়ে ওইখানে ফেলছিল লেবাররা।
আচ্ছা।
ওইখান থেকে ফায়ারিং হয়ে আগুনটা লেগেছে।
আচ্ছা।
লাগার পরেতে ইলেকট্রিকের তার কেটে পড়ে গেছে। এখন ইলেকট্রিক আছে, ফায়ার ব্রিগেড এসেছে, নিভাচ্ছে। প্রচণ্ড ধোঁয়া ছিল, এখন একটা কমেছে।
প্রচুর দুর্গন্ধ ছাড়ছে।
হ্যাঁ, প্রচণ্ড দুর্গন্ধ, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে দৌলতপুর পিএইচডি অফিস।
দমকল, ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, নিয়ন্ত্রণ আছে।
কি থেকে আগুন লেগেছে? ইলেকট্রিক তার বা কিছু কি মনে হচ্ছে?
কতক্ষণ আগে লেগেছে আগুনটা?
এই 10 মিনিট হবে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে দৌলতপুর।
হঠাৎ করে লেগে গেল।
হঠাৎ করে আগুন লাগলো? ফায়ার ব্রিগেড এসছে?
এখনও এসে পৌঁছায়নি।